হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আজকে শুভ নববর্ষ, তোমাদের সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আজকে সকাল সকাল উঠে পড়েছিলাম, দেখো আজ সকাল ওয়েদারটা কত সুন্দর ছিল। আর ডেলিকার মতন এরা এখানে ঘুমাচ্ছে, দেখো সূর্যটাকে সুন্দর লাগছে। তারপর দেখলাম ও পিছনে গিয়ে শুয়েছে, জানলা দিয়ে ডাকছে, অনেক ডাকতে তারপর তাকিয়েছে, তারপর ও ওর জিনিসে বিজি হয়ে গেছে। তো এখানে দেখো আজকে রান্না হবে, চিকেন হবে, আমের চাটনি, পটল ভাজা হবে, ওগুলো এখানে আছে। তো এখানে তেল গরম হতে আলু দিয়ে আলুগুলো আগে ভালো করে ভেজে নিচ্ছি, যেহেতু চিকেন হবে। এরকম আলু ভেজে চিকেনে দিলে আলুর টেস্ট আরও ডবল হয়ে যায়, বেশ ভালো লাগে। ভালো করে আলু ভেজে নিচ্ছি। তোমরা কে কে আজকের দিনে করলে, কীরমভাবে দিনটা কাটালে কমেন্ট করে জানিও। ভালো করে আলুটাকে ভেজে নিচ্ছি। অনেকটা আলু ভাজা হয়েও গেছে। আলু ভাজা হয়ে গেলে আলুগুলোকে তুলে এখানে পটল দিয়ে দিচ্ছি। পটল ভাজার জন্যে ভালো করে নেড়ে পটলগুলোকে ভেজে নিচ্ছি। উল্টে উল্টে দেবো প্রত্যেকটা পটল, যাতে ভালো করে ভাজা হয়। আমার তো পটল ভাজা খেতে খুব ভালো লাগে। এখানে দেখো পটলটা ভাজা হয়েও গেছে। তো পটলটা ভাজা হয়ে যেতে পটলগুলো তুলে ওই তেলের মধ্যে অল্প তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিচ্ছি ভালো করে ভাজা হওয়ার জন্যে। পেঁয়াজগুলো ভালো করে নেড়ে নেড়ে লাল করে ভেজে নেব হালকা। পেঁয়াজগুলো ভাজা কমপ্লিট হয়ে গেলে এখানে চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে ভালো করে একটু নেড়ে নেব, চিকেনের জলটা পুরো শুকিয়ে যাওয়া পর্যন্ত। চিকেনের জলটা ভালো করে শুকিয়ে গেলে তারপর এখানে আদা রসুন বাটা দিয়ে দেবো। তার আগে ভালো করে নেড়ে নিচ্ছি চিকেনটা। এখানে চিকেনটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে আর একটু নেড়ে নিলাম ভালো করে। তোমাদের কার কী আজকে রান্না হলো কমেন্ট করে বলো। তারপরে এখানে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে চিকেনটা কষিয়ে নেব। ভালো করে মিক্স করে নিচ্ছি মশলাটা ভালো করে। মশলাটা মিক্স করে একটু এবারে হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে আর একটু ভালো করে নেড়ে নেব। ভালো করে কষিয়ে নিচ্ছি এখানে। হলুদটা ভালো করে মিক্স করে নিচ্ছি। হলুদটা দিয়ে একটু নেড়ে তারপর জিরে আর নুন দিয়ে, জিরে গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে মিক্স করে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে অল্প একটু জল দেবো, যেহেতু নিচে মশলাগুলো একটু একটু বসে যাচ্ছে, তো একটু জল দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে আলু ভাজা আলুগুলো এখানে দিয়ে দেবো। আলু দিতে এইবার দেখো একদম পারফেক্ট দেখতে লাগছে না, এতক্ষণ সেই ফাঁকা ফাঁকা লাগছিলো, অতটা ভালো লাগছিলো না। কি সুন্দর কালার এসছে দেখো এখানে। আর ভালো করে কষিয়ে নেওয়ার পরে তারপরে অল্প অল্প করে জল দিয়ে জল দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি।
তারপর জল দিয়ে এখানে সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। তারপরে এই সাইডে কড়াই চাটনি করে নিচ্ছি, তেল দিয়ে শুকনো লঙ্কা, মৌরি আর কি বলে সর্ষে ফোড়ন দিয়ে আমগুলো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এখানে ভাজা হয়ে গেলে নুন হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি, জল দিয়ে ভালো করে নেড়ে বসিয়ে দেবো আমগুলো সেদ্ধ হওয়ার জন্য। আমগুলো হালকা সেদ্ধ হয়ে গেলে এখানে চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে ভালো করে এখানে ফুটিয়ে নেব। তো এখানে ফোটানো, দেখো আমগুলো অনেকটাই নরম হয়ে গেছে। কিছুক্ষণ পর এরকম দেখতে লাগছে। এখানে দেখো চিকেনটাও পুরো হয়ে গেছে, গরম মশলাও দিয়ে দিয়েছি। ওর ক্লিপটা নিতে ভুলে গেছিলাম। তো তারপরে এখানে খেতে বসে গেছি। এই যে ভাত, চিকেন, ওখানে স্যালাড ছিল, এখানে চাটনি ছিল, এদিকে পটল ভাজা ছিল। তো দুপুরের লাঞ্চ কমপ্লিট করে তারপর বিকেলে একটু বেরিয়েছিলাম, যেহেতু আজকে চড়কও ছিল আর আজকে যেহেতু নববর্ষ ছিল, তো অনেক দোকানে ইনভিটেশন থাকে না, তো ওরকম একটা দোকানে যাওয়ার ছিল হালখাতা করার জন্য। তো ওখানে চলে যাচ্ছিলাম। দেখো রাস্তায় গাছে ফুল হয়ে আছে, কি সুন্দর দেখতে লাগছে না ফুলগুলো। তো এখানে দোকানে এসেও গেছি, কত সুন্দর এখানটা লাইট দিয়ে সাজিয়েছে দেখো। তো ভেতরে যেতে এই যেখানে হাতে দিয়ে দিল, নিয়ে নিলাম এটা নিয়ে। এবার এখান থেকে যাবো হচ্ছে একটু মেলায়। তো চড়ক তো মেলা তো বসবেই। তো অনেক আগে ছোটোবেলায় দাদুর সঙ্গে হাত ধরে চড়কে যেতাম, মনে আছে, তারপরে আর যাওয়া হয় না। তো আজকে আবার আমি আর দাদু চলে গেছিলাম চড়কে অনেক দিন পর। তো এই যে মেলার ভেতর ঢুকে যাচ্ছি, কত ভিড় হয়েছে প্রচুর, মানে এত ভিড় হলে কী হবে, প্রচুর গরম, তার মধ্যেই মানুষ ঘুরছে। দেখো এখানে কত কিছু মেলায় বসেছে। এখানে আয়না বিক্রি হচ্ছে, চিরুনি বিক্রি হচ্ছে এক সাইডে। মেলার ভেতরে যেহেতু ভালো ভিড় ছিল বলে আমি ভালো করে ভিডিওগুলো নিতে পারিনি। এখানে দেখো কি সুন্দর একটা পেন্টিং করা ছিল দেওয়ালটায়। তারপর এখানে কতগুলো আংটি বিক্রি হচ্ছিল, রিং খুব সুন্দর সুন্দর ছিল। ওখানে বাচ্চাদের খেলনা বিক্রি হচ্ছিল। এখানে আবার চুবড়ি বিক্রি হচ্ছে, যার যার সংসারের যাবতীয় জিনিস রাখে সবই বিক্রি হচ্ছিল। তো ওই সাইডে দেখো জিলিপি বিক্রি হচ্ছে। তো এই দেখো জিলিপি বিক্রি হচ্ছে এই সাইডে। তো এবার যাচ্ছে হচ্ছে ফুচকা খেতে। মেলায় এসে ফুচকা খাবো না, এটা তো হতেই পারে না। তো চলে যাচ্ছে ফুচকা খেতে। এই যেখানে এসেও গেছি ফুচকা খেতে। এই যে ফুচকা খেয়ে নিচ্ছে। ফুচকা খেয়ে নিয়ে গেছিলাম। এই আইসক্রিমটা খেতে, এটা কি নাম আর মনে পড়ছে না। এটা আমার দাদুর খুবই ফেভারিট একটা আইসক্রিম, আমার খুব ভালো লাগে খেতে, খুব সুন্দর এটা। দেখো এটার কি নাম ভুলে যাচ্ছে, তোমরা নামটা জানলে কমেন্ট করে জানিও। এদিকে এগরোল করছে। তো মেলা দেখতে দেখতে যাবো ঘরের দিকে। তো ওই সাইডে দেখো ওখান থেকে সেই ঝাঁপ হয় চড়কের। তো এবার চলো ঘরের দিকে, অনেকক্ষণ মেলায় ঘোরা হয়েছে, তো এবার ঘরেও চলে যাচ্ছি। যে অনেকটা রাতও হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে চলে যাচ্ছি। ঘরে এসে ব্যাগটা দেখছি কী কী দিয়েছে। এখানে একটা ক্যালেন্ডার ছিল, একটা লাট্টুর বক্স ছিল, আর এখানে একটা এ ছিল, একটা সেলস ছিল, এটা ছিল আর এটা ছিল। দাদুকে বললাম ক্যালেন্ডারটা খুলতে, যে ক্যালেন্ডারটা খুলছে, লক্ষ্মী গণেশের ক্যালেন্ডার দিয়েছে, খুব সুন্দর। তারপর লাড্ডু খুলে লাড্ডু খেয়ে নিচ্ছে, একটা লাড্ডু দিয়েছে, লাড্ডু তো খেতেই হবে না। এই যে লাড্ডু এখানে খেয়ে নিচ্ছি। তারপর দেখো রাতে খাবারে ছিল হচ্ছে পরোটা আর চিকেন। তোমাদের আমার ব্লগটা ভালো লেগে থাকলে লাইক, ফলো, শেয়ার, কমেন্ট করেও দেখা হবে আবার একটা নেক্সট ব্লগে।